sada kapod podaya খাটের উপর শুয়াইয়া, sada kapod podaya খাটের উপর শুয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাড়াও ভাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাড়াও ভাইরে দেখি। sada kapod podaya হাটের উপর শোয়াইয়া, সাদা মাশাআল্লাহ কত গে পঞ্চাশ টাকা। sada kapod podaya হাটের উপর শুয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? হবে না মায়ের ভক্ত কেউ আর পাঁচশো টাকা আপনাদের মধ্যে। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? তোমরা আতর গোলাপ দিয়া মায়ের দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া মায়ের দাও সাজাইয়া, জন্মের জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। তাহলে মহিলাদের দিকে একজন হয়েছে, তাহলে আটের সংখ্যা হয়ে গেল, আর পুরুষদের মধ্যে আর একজন, এখনো তিনজন বাকি আছে। না তিনজন হয়েছে আর দুইজন, পুরুষদের মধ্যে দুইজন হয়েছে আর মহিলাদের মধ্যে আটজন হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আর আমার চাইবারও কোনো অপশন নাই। এইবারে দোষের সংখ্যাটা যদি ওরা পুড়িয়ে দেয় তাহলে কি ঘুরিয়ে দেওয়া যাবে?
দিতে পারে ইনশাআল্লাহ। আপনাদের জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া করব মা। আর দুইজন যদি হতে পারেন মায়ের লাডলি বেটি, ইনশাআল্লাহ আপনাদেরকে গজলটা সম্পূর্ণ শোনাচ্ছি। একজন মায়ের লাডলি বেটি যদি পারেন তো পাঠিয়ে। আচ্ছা, একাই না পারলে দু চারজন বান্ধবী মিলে দাও, হবে না? পাঁচশো টাকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসেন ছন্দটা শুনুন, কবি বলছে, কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে জাগিয়া রয়েছেন মায়ে বসিয়া। কি মাঘ মাস কি পুষ মাসের ঠান্ডা, মা দেখেন সেই আপনার দুয়ারে বসে আছে। একবার মা ডাক দেওয়ার সাথে সাথে মা দুয়ার খুলে দিয়েছে। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে জাগিয়া রইছেন মায়ে বসিয়া। মাঘ মাসের শীতে মায়ে রয়েছে মোর বসে, মাঘ মাসের শীতে মায়ে রয়েছে মোর বসে। আরে এমন মাইরে কেমনি ভুইলা থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। sada kapod podaya হাতের উপর শুয়াইয়া, sada kapod podaya হাটের উপর শুয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। দোয়া করেন আল্লাহ আমিন। হে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, আমার রাসূলুল্লাহর মা দুনিয়া থেকে গত হয়ে গিয়েছে। আজকের এই মেহফিলের মধ্যে আজকের আলোচনায় শুনিয়েছি। ইয়া আল্লাহ, মায়ের আমার নবীর মায়ের ওয়াস্তা করে পাঁচশো টাকা করে আজকের এই সারজামে চেয়েছিলাম, আজকের মেহফিলের মধ্যে চেয়েছিলাম। একজন নয়, দুইজন নয়, কয়েকজন মা পাঁচশো টাকা করে দান করেছে। আমার যুবক ভাইয়েরা অনেকেই পাঁচশো টাকা দান করেছে। হে দুনিয়ার মালিক, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের দান তোমার দরবারে কবুল করে নাও। যারা যেই নিয়তে দান করেছে তাদের উদ্দেশ্য সফল করিও। যেই হাত দিয়ে এই পয়সাগুলো দান করেছে ওই হাতে কখনো অভাব দিও না। ওই হাতটা ধন দৌলতে ভরাইয়া দাও, বাড়ির বালা মুসিবত দূর করে দাও। রুজি রোজগার ব্যবসা বাণিজ্য খেতি বাড়ির মধ্যে বরকত নাজিল করিও। যদি কেউ অসুস্থ থাকে এই দানের ওয়াসিলায় তারে সুস্থতা দান করিও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।